সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Eti's Blog-এ নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আমি ইতি, সিরাজগঞ্জের মেয়ে, ঢাকা থেকে বলছি। আজকের ভিডিওতে শেয়ার করেছি আমার ছোট্ট ড্রয়িং এবং ডাইনিং স্পেসের যে জায়গাটুকু, সেইখানে আমি কিছু ইনডোর প্ল্যান্ট রেখেছি এবং কিভাবে প্ল্যান্টগুলো তৈরি করেছি আমি সেটারই একটা অংশ। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন, ভালো লাগবে। ভিডিওর শুরুতে সবার কাছে একটা হাম্বল রিকোয়েস্ট, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বিশেষ অনুরোধ করছি। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই যে মানি প্ল্যান্ট, ইনডোর যে প্ল্যান্ট, এটা আমার খুব পছন্দের একটা গাছ। আমার বড় একটা গাছ আছে, সেটা আমি বারান্দা থেকে ঝুলিয়ে দিয়েছি। আর সেইখান থেকেই আমি মাঝে মধ্যে ডাল টালগুলো কেটে নিয়ে এসে এভাবে পানিতে ভিজাই। আর কয়েকদিন পরে যখন রুট বের হয় তখন আমি কোনো একটা টবে যেখানে ইচ্ছা সেখানে সেটা সেট আপ করে দিই। তো এই ডালগুলো কাটার আগে দেখলাম যে হচ্ছে মাঝখান থেকে মাঝখান থেকে কুশি বের হয়েছে এরকম। তো এইটা কিন্তু আরও দেখতে সুন্দর লাগছে এবং এখান থেকে কিন্তু রুটটা আরও সহজেই বের হবে। আর আমার যে ইনডোর প্ল্যান্টগুলো আছে সেই প্ল্যান্টগুলো আমি আসলে মাঝে মধ্যে ছাদে দিয়ে আসি। আমার যেহেতু পিছনের ফ্ল্যাট বা বারান্দায় তেমন বেশি রোদ লাগে না, খুব বেশি, বড় জোর দিনের বেলা 2 থেকে 2.5 ঘন্টা রোদ লাগে, আর বাকি সময়টা ছায়াই থাকে, যার কারণে সেইখানে বেশি গাছপালাগুলো খুব বেশি ভালো হয় না। আর এই জন্যই আমি ছাদে দিয়ে আসি। আর ছাদ থেকে মাঝে মধ্যে ভিতরের গাছগুলো আবার রেখে আসি, আর ওখানকার যে গাছগুলো তরতাজা হয়ে যায় সেগুলো নিয়ে এসে এখানে রাখি। তো এতে করেই কিন্তু আমার গাছগুলো আসলে খুব বেশি সুন্দর থাকে। তো আজকের সকালবেলা নাস্তা খাওয়ার পরে যে কাজগুলো করছিলাম তারই কিছু কিছু অংশ আসলে ভিডিও ক্যাপচার করতে পেরেছি, বাকিগুলো আসলে ওভাবে করতে পারিনি। আর এই বিছানাটার জন্য একটা নতুন তোষক বানিয়েছি। আগে তো একটা তোষক ছিল, পুরাতন খাটের যে তোষকটা ছিল সেটা দিয়ে কোনো মতো সেট আপ করেছিলাম, কিন্তু দেখতে একদমই মন মতো হচ্ছিল না, বেশি ভালো লাগছিল না দেখতে, যার কারণে হচ্ছে তোষকটা চেঞ্জ করা। চেঞ্জ করিনি, জাস্ট এটার উপরে আরেকটা করে মোটা করে তোষক বানিয়ে দিয়েছি। আমার যেহেতু জাজিম পছন্দ না, জাজিম বা ম্যাট্রিক্স এইগুলো বিছানায় রাখতে বেশি ভালো লাগে না আমার কাছে, মনে হয় যে আরাম পাওয়া যাচ্ছে না, তার কারণে আমি তোষকটা বানিয়েছি। তো এই তোষকটা দেওয়ার পরে কিন্তু আমার কাছে এখন বেশ শান্তি লাগছে। খাটের একটা স্মার্ট লুক এসেছে বা একটা মানানসই অবস্থা এসেছে। এখন গুছিয়ে রাখতেও বেশ আরামে থাকতে পারবো। আর আগে গুছালে কেমন যেন আমি শান্তি পেতাম না, গুছিয়েও আরাম পেতাম না, শুধু চাদরগুলো টান টান হয়ে থাকতো না, একটু বসলে বা উঠলেই কেমন জড়ো হয়ে যেত। তো তোষকটা বিছানোর পরে আমি উপরে আরেকটা কাঁথা বিছিয়ে নেব, যেহেতু তোষকটা নতুন। আমি আগের অন্য মাস্টার বেডরুমের যে বিছানাটা আছে সেটার উপরে তোষকের উপরে আমি কাঁথা দিইনি, এমনি এমনিতেই বিছিয়ে। তো এই তো আমার সেকেন্ড বেডরুমের যে লুকটা, হ্যাঁ, এটা কিন্তু দেখতে আসলে এরকম হয়েছে। এই বেডরুমটা একটু বেশি ছোট, যার কারণে বিছানা, তারপরেও বাসাগুলো যেহেতু ছোটই, তাই যেখানে যেই জিনিসটা রাখা উচিত সেটা রাখা পসিবল হয়নি, তার মধ্যে একটু গুছিয়ে রাখার চেষ্টা করেছি। শোকেস, ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেসগুলো কিন্তু আসলে ডাইনিং স্পেসেই বেশি মানায়, আর ফ্রিজটাও, কিন্তু এগুলো যেহেতু আমি ডাইনিং স্পেসে জায়গা না থাকার কারণে এগুলো রুমের মধ্যে রাখতে বাধ্য হয়েছি। তো সেকেন্ড বেডরুমটা গুছিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি আসলাম বারান্দায় আসলাম। বারান্দায় তো গাছগুলোর শিকড় বাকড় দেখে আমার কাছে খুব মনে হলো। তো মাঝখানে কিন্তু আমি অফ ক্যামেরাতে আরও একটা গাছ সেট আপ করেছি এভাবে, যখন রুট এসেছে এরকম কুশি গাছগুলোতে খুব তাড়াতাড়ি এসেছে, তাই সেটা টবের মধ্যে দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। আবার নতুন করে আরেকটা গাছ ভিজিয়ে রাখছি, এটাও দিব। আর ইদানিং চিন্তা করছি যেহেতু বারান্দায় খুব বেশি রোদ লাগে না বা ঘরের জন্য মানি প্ল্যান্টগুলোই রাখবো। তবে এখন কিন্তু খুব সাবধান, যারা ইনডোর প্ল্যান্ট পছন্দ করেন, ঘরের ইনডোর প্ল্যান্ট রাখতে পছন্দ করেন বা রাখেন, 2 দিন পর পরই কিন্তু পানিটা এখন চেঞ্জ করে নেওয়া উচিত। এখন কিন্তু ডেঙ্গু মশার প্রকোপটা খুব বেশি পরিমাণে হয়েছে। তো আমি কিন্তু এভাবে রাখলেও আমার মনের মধ্যে অনেক ভয় বা টেনশন কিন্তু কাজ করে, তারপরেও পারছি না, রাখছি, লোভ সামলাতে পারি না। তবে আমি খুব কেয়ারফুলি এটা হ্যান্ডেল করি যে 2 দিন বা বড় জোর 3 দিনের বেশি যেন না যায়, 3 দিনের বেশি যাওয়াই যাবে না। আবার যখন আমি পানিটা চেঞ্জ করে দিই তখন খুব বেশি ভালো করে খেয়াল করে নিই যে আসলে কোনো মশা লার্ভা আছে কি না। তো গাছটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। ক্যামেরায় কেমন লাগছে অত বেশি আমার কাছে মনে হচ্ছে না, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু অনেক বেশি মনে ভালো লাগছে। আবার রুমের মধ্যে একটু একটু করে সবুজ সতেজ জিনিসগুলো কিন্তু দেখতে আসলে অন্যরকম একটা প্রশান্তি এনে দেয় মনের মধ্যে। যেহেতু ছোট বাসা, তাই মন খুলে বা মন ভরে যেখানে যেটা রাখার বা সেরকম করে গুছাতে না পারলেও ছোট্ট বাসার এই ড্রয়িং ডাইনিং স্পেসটা কিন্তু আমার কাছে বেশ দারুণ লাগে। এবং আমার আগের ভিডিওতেও বেশ সাড়া পেয়েছি আপুদের ভাইয়াদের। যদিও আমার আগের মতো অডিয়েন্স কিন্তু আর নাই, আমি যেহেতু ইরেগুলার একটু ভিডিও খুব বেশি রেগুলার মেনটেন করে দিতে পারি না বা দিই না, সেহেতু আমার আগের অডিয়েন্সগুলো ওইভাবে নাই। সব কিছুই আসলে একটা নিয়মের মধ্যে চলে, গুগলও সেটাই করে। আর আমি নিয়মিত না বলে গুগলও আমাকে পছন্দ করছে না হয়তোবা, তবে এরকম করতে করতে একসময় নিয়মিত হয়ে যাবে ইনশাল্লাহ।
তো আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের ছোট বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো এখানেও একটা নতুন বিছানা চাদর যে কিনেছিলাম ঈদের মধ্যে, তো সেটারই একটা বিছিয়ে নিলাম। আর এইটার সাথে আসলে ম্যাচিং হয়ে গেছে অনেক কিছুই। কুশন বালিশের কভারগুলো কিন্তু আমার খুব বেশি ম্যাচিং হয়েছে। সবগুলো কালারই অ্যাশ কালার, এই যে এরকম মাস্টার্ড কালার দুটাই আছে, হোয়াইট কালার, তিনটা কালারই কিন্তু এর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। আসলে আমি কিন্তু এই বিছানার চাদরের উপর লক্ষ্য করে কুশন কভারগুলো কিনিনি, আগেই ঘরে ছিল যেটা কিনা আমার মাথায় কাজ করছিল এবং বিছানার সময় খুঁজে খুঁজে আমি কিন্তু সেভাবেই বিছানাটা ম্যাচ করলাম। তো আসলে ঘর গুছানোর জন্য যে খুব বেশি টাকার প্রয়োজন বা ম্যাচিং করার জন্য যে সব সময় যেটা কিনবো সেটার সাথে ম্যাচ করে সব কিছু কিনতেই হবে তা কিন্তু না। ঘরে কিছু কিছু থাকা জিনিসগুলো দিয়ে কিন্তু গুছানোই যায়, সেভাবে ম্যাচ করাই যায়। আরও ম্যাক্সিমাম আমি জিনিসপত্র কেনার সময় একটু খেয়াল করে কিনি যে কোন কালারটা মাল্টিপল হয়, যে অনেক কিছুর সাথে বিছানো যাবে, তবে হালকা কালারের মধ্যেই চুজ করি। আমার যেহেতু হোয়াইট বেড শিটটাই বেশি সবসময় প্রেফার করি, এবার একটু চেঞ্জ করে ফেলেছি। এই বিছানার চাদরগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগছিল এবং মনে হচ্ছিল ভালো লাগবে, যদিও সাদা চাদরের কাছাকাছি যাবে না, অতটা ভালো লাগবে না, তারপরেও কিনেছি। তো এই যে এখানে কুশন কভারগুলোও কিনেছিলাম ঈদের মধ্যেই। এখানে কিন্তু মাল্টি কালার আছে, অনেকগুলো জিনিসের সাথে আমি ইউজ করতে পারবো চাইলে। হোয়াইটের মধ্যে যেহেতু ফুলগুলো অনেকগুলো কালার কম্বিনেশনে, তো একটা একটা করে দিলেও কিন্তু হবে। আবার আমার যেহেতু ম্যাক্সিমাম হোয়াইট বেডশিট, তো এটাও কিন্তু যাবে, ফুলের কালারগুলো ম্যাচ না করলেও কিন্তু যাবে। তো এইখানে আমার ঘরে ছিল একটা হোয়াইট টি টেবিলের যে ক্লোথ সেটা আছে, আর তার উপরে আমি ওই ইয়েলো কালার বা মাস্টার্ড কালারের একটা রানারের মতো করে বিছিয়ে দিলাম। তো এটাও কিন্তু ম্যাচিং হয়ে গেছে। চোখের সামনে আসলে এরকম ম্যাচিং ম্যাচিং হালকা কালার হোক বা কম দামি জিনিস হোক বা পুরাতন জিনিস হোক, একটু নতুনের মতো করে ধুয়ে চকচকে ঝকঝকে করে বিছালে বা একটু ম্যাচ করে বিছালেই কিন্তু বেশ দারুণ লাগে দেখতে। তো এইখানে ক্যামেরার থেকে কিন্তু আমার নিজের চোখে দেখতেই আরও বেশি দারুণ লাগছিল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার বেশ দারুণ লাগে এবং পরবর্তী ভিডিও দেওয়ার জন্য একটা উৎসাহ পাবো। আর এইখানে আমি যে পর্দাটা টানিয়েছি ডাইনিং স্পেস এবং ড্রয়িংয়ের মিডলে যে পর্দাটা লাগিয়েছি, সেটাতে কিন্তু আমি চুলের যে রাবার ব্যান্ডগুলো থাকে সেগুলো একটু ম্যাচ করে সেগুলোই দিয়েছি। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আবার পর্দাগুলোও সুন্দর জড়ো হয়ে আছে, এটা দূর থেকে কিন্তু বোঝাই যাচ্ছে না যে চুলের ব্যান্ড দিয়ে এটা বেঁধে দিয়েছি।
ফাইনালি আমার ঘরের লুক এটা হয়েছে, আর এখন আমার একটু শান্তি লাগছে। এখন যেহেতু বৃষ্টির সময়, এই বৃষ্টির সময় কিন্তু ঘর বেশি স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। এই সময়টা আসলে বিছানা চাদর 3-4 দিন পরে চেঞ্জ করা উচিত, বা একটু প্রতিদিন ঘর মোছা বা প্রতিদিন ওয়াশরুমে একটু হালকা হুইল পাউডার ছুটিয়ে দিয়ে একটু মেজে নিলেই কিন্তু বাথরুমটাও শুকনো থাকে, ফ্লোরটা, এবং ঘরগুলোও কিন্তু বেশ সুন্দর শুকনো ঝরঝরে থাকে। আর এই সময় যদি ধোয়াধুয়ি মোছামুছি আরও না করা হয় তাহলে কিন্তু আরও বেশি ঘর দুয়ার স্যাঁতসেঁতে মনে হয়, যেটা কিন্তু খুবই অস্বস্তিকর একটা অবস্থা। এখানে একটা লাইট নিয়ে এসেছি নতুন, ছেলে খুব খুশি, এটা দেখতে খুব পছন্দ করে ও, এবং বারবার আধো আধো ভাষায় বলছে বাবা আমাকে সুন্দর লাইট লাগিয়ে দিয়েছে। ও এটাই দেখছিল, আর তখন ও দেখছিল বলে আমি একটু ভিডিও।
সত্যি বাচ্চা কাচ্চা খুশি তো বাবা মার কাছে সেই খুশিটা যে কী পরিমাণ লাগে সেটা বলে বোঝানোর মতো না।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।